নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ প্রসঙ্গে সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ সোয়াইব হোসেন জানিয়েছেন, যাদের নাম উঠে এসেছে তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণ হলে পিএসসি সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা নেবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে পিএসসি ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে সিআইডির হাতে পিএসসির দুই উপপরিচালক ও এক সহকারী পরিচালক সহ ১৭ জন গ্রেফতার হয়েছে। জড়িত অন্যান্যদের ধরতে সাঁড়াশি অভিযান চলছে বলে জানিয়েছে সিআইডি।
আমাদের অবস্থা অত্যন্ত পরিষ্কার। একটি রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টে বিভিন্ন বিষয় এসছে, আর সেই রিপোর্ট আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সেটি আমরা বিবেচনায় নিয়েছি এবং সিআইডি তদন্ত করছে, আপনারা জানেন, এবং আপনি বলছেন কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই অফিসারও কয়েকজন আছে এর মধ্যে। এটি একটি দিক, এবং পাশাপাশি আমরাও একটা তদন্ত কমিটি করেছি, 3 সদস্য বিশিষ্ট, এবং তাদেরকে 15 দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার জন্য বলা হয়েছে। তাদের কার্যপরিধি বলা হয়েছে যে এই প্রতিবেদন বিষয়ে যে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে সে বিষয়ে সত্যাসত্য উদ্ঘাটন করা এবং আমাদের প্রশ্নপত্র প্রণয়ন থেকে পরীক্ষা গ্রহণ পর্যন্ত ভবিষ্যতের জন্য যদি আমাদের প্রত্যেকটা স্তর তারা পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষা করবেন, যদি দেখেন যে আমাদের কোনো আরও কিছু করার থাকে সেটার জন্য সুপারিশ প্রণয়ন করবেন। আমরা তো ওই পরীক্ষাগুলোর বিষয়েই আমরা তদন্ত করার জন্য আমরা কমিটি করেছি। এবং আপনার একটা কথা আমার বলা প্রয়োজন, আমরা প্রেস রিলিজে বলেছি যে 33টা প্রশ্ন পরীক্ষার কথা বলা হয়েছে গত 12 বছরের। তো 12 বছরের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আমাদের অনেকেই কর্মরত এখানে ছিলেন। কোনোদিন ওই পরীক্ষাগুলো সম্পর্কে পরীক্ষা চলমান অবস্থায় অথবা পরীক্ষার পরবর্তী সময় কখনো কোনো মহল থেকে আপনাদের দিক থেকে কোনো প্রশ্ন উত্থাপিত হয়নি। সুতরাং এটা প্রমাণিত যে পরীক্ষাগুলো সুষ্ঠুভাবে হয়েছে। যদি না হতো তাহলে তখনই সেটা উচ্চারিত হতো। তারপরেও সে বিষয়গুলো আমরা দেখব, আমরা কোনোটাই ছাড় দেব না। কোনো অপরাধ যদি প্রমাণ হয় এবং সেটি যদি পিএসসির এখতিয়ারভুক্ত হয় তাহলে আইনে যা ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে তার সর্বোচ্চ ব্যবস্থা পিএসসি নিতে পারে। আমরা সিআইডি, আপনারা জানেন যে এখানে দুই একজন তো এরকম আছে যারা আগে এ ধরনের অভিযোগে অভিযুক্ত হয়ে চাকরি হারিয়েছে, আবার তারা চাকরিতে ফিরে এসছে এবং অনেকেই প্রশ্ন করছেন তারা আবার আসলো কি করে বা আমাদেরকে দোষী করছেন, হয়তো তারা হয়তো ডিটেলস জানেন না। তারা আবার কোর্টে গেছেন, কোর্টের থেকে আবার ছাড়া পেয়ে আসছেন। আসার পরে তো কমিশনের তো কোর্টের আদেশের অনুষ্ঠিত হয়েছে। আচ্ছা, এরকম আছে দুই একজন, আর কেউ কেউ আছে না এরকম নয়, এইবারে প্রথম তাদেরকে করেছে। আমরা প্রস্তুত, যেই মুহূর্তে সরকারি বিধান আছে আমরা সম্পূর্ণ প্রস্তুত। যেই মুহূর্তে কাউকে, কোনো সরকারি কর্মচারীকে অ্যারেস্ট করা হবে, গ্রেপ্তার করা হবে।